যে সকালে এবং সন্ধ্যায় ফজরের পরে এবং সন্ধ্যার মাগরিবের নামাজের পরে আয়াতুল কুরসির এই পাঠ তেলাওয়াত করবে কিংবা পুরো আয়াতুল কুরস তেলাওয়াত করবে আল্লাহ তাকে সমস্ত যন্ত্রণা থেকে কষ্ট থেকে বিপদ থেকে মুসিবত থেকে স্ট্রেস থেকে ডিপ্রেশন থেকে অ্যাংজাইটি থেকে সমস্ত কিছু থেকে আল্লাহ তাকে ফেরেস্তার মাধ্যমে রক্ষা করবে স্মরণ পড়ে আল্লাহ ইকবাল খুব সুন্দর করে লিখেছেন গমকে বাদ खुशी जरूर आती है और यह खुशी रब के तरफ से ही आती है हर रात के बाद दिन की रोशनी छा जाती है सबर करने वालों को नेमत मिल ही जाती है और याद रखना चाहे जो भी हो जाए तुम्हारी जिंदगी में हर चीज को अल्लाह पर छोड़ना सीखो और याद रखो जो अल्लाह पर सब कुछ छोड़ता है अल्लाह उसके लिए काफी हो जाता है सुबह पड़ोस डिप्रेशन का के मौत স্ট্রেস কাকে বলে ডিপ্রেশনটা হচ্ছে আপনার এবং আপনার রবের সম্পর্কের মাঝের যে জায়গাটা এই যে দূরত্বটা এটাকে বলা হয় ডিপ্রেশন আপনার এবং আপনার রবের মাঝের সম্পর্কের যত দূরত্ব বাড়বে ডিপ্রেশন তত বেশি বেড়ে যাবে আপনার এবং আপনার রবের সম্পর্কের মাঝের দূরত্ব যত কমে যাবে আপনার টেনশন ডিপ্রেশন দুশ্চিন্তা এংজাইটি সব কিছুকে রিডিউস করে দিবে একজন কমায় দিবে একজন যখনই আপনার রবের সঙ্গে দূরত্ব বেড়ে যাবে আপনার টেনশন বেড়ে যাবে ডিপ্রেশন আর যখনই দূরত্ব কমে আসবে দুশ্চিন্তা কমে আপনার জীবনটা শান্ত স্থির হয়ে যাবে সুভাবনা পরে সবাই তো জীবনটাকে শান্ত করার জন্য জীবনটাকে স্থির করার জন্য মনের প্রশান্তি পাওয়ার জন্য মনটাকে শান্ত করার জন্য আগে আমাদেরকে ডিপ্রেশন মুক্ত জীবন করতে হবে আর এই ডিপ্রেশনকে দূর করার জন্য আল্লাহ আলি এবং এমন কিছু দোয়া শিখিয়েছেন এমন কিছু আয়াত দিয়েছেন যে দোয়া যে আমল যে আয়াত করলে বান্দার সমস্ত দুশ্চিন্তা কমে তার জীবনটা শান্তময় স্থির হয়ে যাবে সুম সবাই যদি আপনি আপনার জীবনটাকে দুশ্চিন্তা মুক্ত করতে চান যদি আপনি ডিপ্রেশন মুক্ত করতে চান নাম্বার ওয়ানিং লাইফ আপনার জীবনে যাই ঘটে যাক যত খারাপ মুহূর্তে আপনি পার করেন না কেন সর্বদা সদা আপনার বিপদের জন্য আপনার কষ্টের জন্য আপনার প্রবলেমকে সলিউশন করার জন্য আপনি ডাকবেন একজনকে বলেন সবাই তিনি কে আমি একটা আয়াত শেখাচ্ছি এই আয়াতটা আপনারা সবাই আমার সঙ্গে উঁচু গলায় ই মাস্ট হ্যাভ টু বি লাউড উঁচু গলায় আমার সঙ্গে পাঠ করবেন আমি আয়াতের আগে রেফারেন্স দিয়ে দিই যাতে করে আমার অডিয়েন্স যারা আছেন ফেসবুকে ইউটিউবে তাদের খুঁজতে সুবিধা হয়

আল্লাহর হাবিব সাল্লাসাল্লাম সহি বুখারি এবং মুসলিমের বর্ণনা এ আয়াত যে তেলাওয়াত করবে অর্থাৎ সুরতুল বকরার একশো পঞ্চান্ন নম্বর আয়াত এ আয়াত যে সকাল এবং রাত তেলাওয়াত করবে আল্লাহ তার ব্রেইন থেকে তার জীবন থেকে স্ট্রেস ডিপ্রেশন সব কিছু কমিয়ে দিয়ে তার জীবনটাকে শান্ত স্থির করে ছেড়ে দেবেন সমালোপনের সময় তার জীবনটা শান্তময় হয়ে যাবে তার জীবনটা স্থির হয়ে যাবে মানসিক প্রশান্তি সে পাবে সে তার মনের শান্তি খুঁজে পাবে তার ব্রেইনের পিস সে খুঁজে পাবে অতএব আজ থেকে এই দোয়া এই আয়াত আমরা বেশি বেশি তেলাওয়াত করব ওয়াস্তাঈনু বিসসাবরি ওয়াস সালাহ ইন্নাল্লাহ মা'আস সাবিরিন এই আয়াতটা আমরা সকলে তেলাওয়াত করব তো ইনশাআল্লাহ দুই নাম্বার সূরাতুর রাদের

ম্যাজিক রেখেছেন এই আয়াতের বদৌলতে আল্লাহ তালা বান্দাকে স্ট্রেস ফ্রি করে দেয় দুশ্চিন্তা মুক্ত করে দেন তার জীবনটাকে শান্ত স্থির করে দেয় সুমাল পড়েন এই আয়াতের তর্জমা হচ্ছে ইফ ইউ ওয়ান গেট দ্য পিস অফ ইউর হার্ট দেন ইউ মাস্ট হ্যাভ টু রিমেম্বার ইউ লট যে তুমি তোমার মনের প্রশান্তি খুঁজে পেতে চাও টাকা দিয়ে মনের প্রশান্তি আসবে না বাড়ি দিয়ে মনের প্রশান্তি আসবে না দামি নামি খাবার খে মনের প্রশান্তি পাওয়া যাবে না মনের প্রশান্তি আছে জাস্ট রবের সররের মাঝে সকলেই পড়েন সুফান সুবহানাল্লাহ পড়েন সবাই আওয়াজ করে আলহামদুলিল্লাহ সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নাল্লাহ সকলেই পড়েন আল্লাহু আকবার অতএব সকলে এই আয়াতটা তেলাওয়াত করবেন যে আয়াতের মাধ্যমে আল্লাহ আপনাকে স্ট্রেস ফ্রি জীবন দান করবে বলেন সবাই ইনশা আল্লাহ আরেকটি আয়াতের অংশ বিশেষ শিখিয়ে দেয় চার নম্বর আবদ আগে রেফারেন্স দিয়ে দেয় যাতে করে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয় সুরতুল বাকর দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত বলেন সবাই সুরতুল বাকর কয়শো পঞ্চান্ন দুশশো পঞ্চান্ন আয়াতুল কুস্তির একদম ফ্রেস্ট পার্ট অফ আয়াতুল কুস্তি আল্লাহহুলা ইলাহ ইল্লাহু আল হাইউল ফাইয়ূল আল্লাহ ছাড়া উপাসনার যোগ্য কেউ নেই তিনি জীবিত ও চিরস্থায়ী আমরা সবাই হলাম অস্থায়ী চিরস্থায়ী জাস্ট এক শ্রদ্ধা তিনি কে এই আয়াতটা জেতালাবাদ করবে আল্লাহর হাবিব বলেছেন যে সকালে এবং সন্ধ্যায় ফজরের পরে এবং সন্ধ্যার মাগরীবের নামাজের পরে আয়াতুল কুরসির এই পাট তেলাওয়াত করবে কিংবা পুরো আয়াতুল কুর্স তেলাওয়াত করবে আল্লাহ তাকে সমস্ত যন্ত্রণা থেকে কষ্ট থেকে বিপদ থেকে মুসিবত থেকে স্ট্রেস থেকে ডিপ্রেশন থেকে অ্যাংজাইটি থেকে সমস্ত কিছুর থেকে আল্লাহ তাকে ফেরেস্তার মাধ্যমে রক্ষা করবে স্মরণ পরে এটা এমন একটা আমল এই আমলটা করলে আপনার গার্ড হিসেবে ফেরেশতা নিযুক্ত হয়ে যায় ঢাল হিসেবে তারা কাজ করে আপনার গায়ে তারা কোনো আঁচ আসতে দিবে না বড় সময় তাহলে তিন নাম্বার আমরা এই আমলটা করব এই দোয়াটা বেশি বেশি পাঠ করবো চার নম্বর সকলেই পাঠ করে আমার সাথে রব্বি সরাহালি সদরী পঁচিশ নম্বর আয়াত এর অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমার বুকটাকে প্রশস্ত করে দাও মানে হচ্ছে আল্লাহ যত কষ্ট আসুক আমার বুক এতটা প্রশস্ত হবে এতটা বড় হবে যে আমার বুকের ভেতরে সমস্ত কষ্ট হালকা মনে হবে আমার বুককে তুমি প্রশস্ত করে দাও এই দোয়া যদি আপনি করতে পারেন যে কোনো কষ্ট আঘাত আপনার কাছে আঘাতই মনে হবে না আপনার মনটাকে আল্লাহ এতটা প্রশস্ত করবেন কেউ আপনাকে কষ্ট দিয়ে ডিপ্রেশনের শিকার করতে পারবে না পরে সবাই

তেইশ নাম্বার আল্লাহ তালা বলছেন ওয়া আল্লাহ্লাহি খালি ওয়াক্কি আলীল মোথা ওয়াক্কিল ও যে আল্লাহর উপরে ভরসা করে এদের উচিত একমাত্র আল্লাহর উপরে ভরসা করা আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই আল্লাহই আমাদের আপন আল্লাহ আমাদের সব কিছু আল্লাহ সবকিছুর মালিক সব ক্ষমতায় তার হাতে ইভেন এটাও আপনাকে বুঝতে হবে

ইন আল্লাহ হই হেবল খেলিন আল্লাহ লাভস দ্য লাভস দ্য পিপল দোস দ্যু ফুড দেয়ার ট্রাস্ট ইন আল্ লস হইন হোয়াটা আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসেন যা তাদের সুখে দুঃখে ভরসা করে একজনকে আওয়াজ দেবে বলার সময় তিনিকে এবং সব সময় মাথায় রাখবেন এই দিন আসল দিন নয় যেমনভাবে রাতের পরে দিন আসে ঠিক তেমনিভাবে দুঃখের পরে সুখের দিন আপনাকে দিবে একজন তিনি কে علامہ اقبال خوب سندر کو لکھے سر غم کے بعد خوشی ضرور آتی ہے اور یہ خوشی رب کے طرف سے ہی آتی ہے ہر رات کے بعد دن کی روشنی چھا جاتی ہے صبر کرنے والوں کو نعمت مل ہی جاتی ہے اور یاد رکھنا چاہے جو بھی ہو جائے تمہاری زندگی میں আল্লাহ পর ছোড় না সিখো আর আল্লাহ পর থেকে ডিপ্রেশন আসলে দুঃখ আসলে ভেঙে পড়ার কিছু নেই আজ থেকে আমি স্ট্রং হব আমার কষ্ট দুঃখ আল্লাহ আমাকে ভাঙার জন্য দেয় নেই আল্লাহ আমাকে করার জন্য দিয়েছে আমার কষ্ট আমাকে ভেঙে চুরের চূর্ণ বিচ্ছুন্ন করার জন্য আসে নাই আমার কষ্ট আমার কাছে এসেছে আমাকে রিবিল্ড করতে আই হ্যাভ টু স্টার্ট ফ্রম দ্য টু দা এভরিথিং অল ওভার এগেইন যা হয়ে গেছে হয়ে গেছে কোনো ভয় নাই কোনো টেনশন নাই আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে ঠিক কিনা বলেন আমাকে আবার শুরু করতে হবে আমাকে আবার দাঁড়াতে হবে এবং আমার ভরসা রাখতে হবে এক সপ্তাহ না এই পাঁচটা আমল আর পাঁচটা দোয়া করবেন আহ আমাদের সবাইকে এই আমল এই দোয়া পরিপূর্ণভাবে আমাদের জীবনে অ্যাপ্লাই করার তৌফিক গান করেন সবাই আমি